আশা করব আমাদের বর্তমান সরকার একটি নিরপেক্ষ সরকার, একটি মুসলিম সরকার, একটি মুসলিম দেশের সরকার হিসেবে তারা যেন ফিলিস্তিনের এই বর্বরোচিত হামলার ব্যাপারে ইসরায়েলের বিরুদ্ধে যেন পদক্ষেপ নয়, রাষ্ট্রীয়ভাবে যেন তারা এটার প্রতিবাদ করে, এই আশাবাদ ব্যক্ত করছি।
জনতার কাউন্সিলর মোহাম্মদ ইয়াকুব সরকার ভাইকে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করছি, 2 থেকে 3 মিনিট সময়ের মাঝে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইতিমধ্যে আপনারা আহলে হাদিস ছাত্র সমাজের একজন নেতৃবৃন্দের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছেন যে আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে দাঁড়িয়েছি। এটা রাষ্ট্রীয়ভাবে করা উচিত ছিল, আমাদেরকে কেন দাঁড়াতে হবে? আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ আছি। আপনারা জানেন, একটি অসাংবিধানিক সরকার এই দেশে যখন জগদ্দল পাথরের মতো আমাদের উপর চেপে বসেছিল, তখনও ফিলিস্তিনের উপর হামলা হয়েছে, তারাও কোনোদিন প্রতিবাদ করেনি। আমরা আশা করব আমাদের বর্তমান সরকার একটি নিরপেক্ষ সরকার, একটি মুসলিম সরকার, একটি মুসলিম দেশের সরকার হিসেবে তারা যেন ফিলিস্তিনের এই বর্বরোচিত হামলার ব্যাপারে ইসরায়েলের বিরুদ্ধে যেন পদক্ষেপ নয়, রাষ্ট্রীয়ভাবে যেন তারা এটার প্রতিবাদ করে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ আছি। আমরা ইহুদিদের বিরুদ্ধে ইনশাআল্লাহ যদি সেরকম নির্দেশনা আসে, আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়তে দ্বিধাবোধ করব না। আবারও আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।